আর কেউ নখ অথবা চুল কাটবেন না। কেন? এটা না কাটাটাও হচ্ছে সওয়াব। আমরা আজকে অবস্থান করছি জিলহজ্জ মাসের 2 তারিখে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ইদা রাআইতুম হিলালা যিলহিজ্জাতি, যখন তোমাদের মধ্যে কেউ জিলহজ্জ মাসের নতুন চাঁদ দেখবে, ওয়া আরাদা আহাদুকুম আন ইউযাহিয়া, এবং কেউ কুরবানি করতে ইচ্ছা পোষণ করে নেবে, ফালিয়ুমসিক আন শা'রিহি ওয়া আজফারিহি, সে যেন বিরত থাকে নিজের চুল এবং নখ কাটা থেকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে জিলহজ্জ মাসের প্রথম যে 10 দিন, এই 10 দিনে সে চুলও কাটবে না, নখও কাটবে না। এই নিষেধের কারণটা কি? এই নিষেধের পিছনে একটা গভীর তাৎপর্য রয়েছে। যে ব্যক্তি কুরবানি দেয় সে হজের কিছু আনুষ্ঠানিকতায় অংশ নেয়, যেমন হজের মধ্যে কুরবানি করাও হলো এটা একটা অংশ। এবং যখন হাজী সাহেবরা এহরাম পরে নেন তখন তাদের নখ চুল সমস্ত কিছুই কাটা থেকে বিরত থাকতে হয়। তার কারণ হচ্ছে যে আমি হচ্ছি আমার রবের প্রকৃত দাস, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে দেখাতে হবে। এটি ইবাদতের প্রতি নিষ্ঠা ও শ্রদ্ধার প্রকাশ। এটা কেবলমাত্র সেই ব্যক্তিই করবে যার পক্ষ থেকে কোরবানি দেওয়া হবে। মনে করুন আপনার বাড়িতে আপনার পক্ষ থেকে কোরবানি হচ্ছে, এইখানে আপনার ভাই বা আপনার সন্তান তারা যে চুল বা নখ কাটতে পারবে না, ব্যাপারটা এমন নয়। শুধুমাত্র যারা হোল্ডার, যাদের পক্ষ থেকে কোরবানি হবে, তারা এই 10টা দিন যেন চুল অথবা নখ কাটা থেকে বিরত থাকে, এটাই নবীজি চেয়েছেন। এবং কোরবানির ব্যাপারে আরও ডিটেলসে ইনশাআল্লাহ ভিডিও আসছে, আপনারা দেখতে থাকুন।